এই গল্পটা আমার কোনো রোমাঞ্চকর কেসের ব্যাপারে নয়, না তো কোনো রকম রহস্যজনক একটা ঘটনা সম্বন্ধীয়। একটা সাধারণ গল্প ব্যাস। একজন পিতা আর তার তিন বছর বয়সী ছোট্ট সুন্দর একটা বাচ্চার। সেই বাচ্চাটার যার ততক্ষণ ঘুম আসতো না যতক্ষণ না সে তার বাবার ডান দিকের কাঁধে মাথা রেখে শুত। আর তখনও যদি ঘুম না আসতো তো সেই বাবা ওকে কোলে তুলে বুকের ওপর রেখে সারা রাত বারান্দায় পায়চারি করতেন। বারবার সেই গানটাই শোনাতেন যেটা গাইতে গাইতে কোনোদিন ওই পিতা ক্লান্ত হননি। আর শুনতে শুনতে ওই বাচ্চাটা নিজের দীর্ঘদিনের রাখা গোঁফটা শুধুমাত্র সেই কারণেই কেটে দিয়েছিলেন যে ওই গোঁফ বাচ্চাটার গায়ে লাগত। একটা সময় এরকম ছিল যখন আট বছরের ছিল ওই বাচ্চাটা। গ্রামে আকাল পড়ল, ঘরে খাওয়ার জন্য এক ফোঁটা কিচ্ছু নেই। ওই বাচ্চাটা নিজের পুতুলটা নিয়ে, যে পুতুলটার নাম খুব ভালোবেসে নিলাম রেখেছিল, ওই পুতুলটাকে নিয়ে ওর বাবার কাছে গেল আর বলল যে বাবা, মায়ের গয়নাগাটির সঙ্গে এই পুতুলটাকেও বিক্রি করে দাও, ঘরে হয়তো কিছুটা পয়সা আসবে। কিছু সময় আরো কাটলো। ওই বাচ্চাটার বয়স তেরো বছর হলো। স্কুলে প্রবন্ধ রচনা করতে দেওয়া হয়েছিল। প্রবন্ধের বিষয় ছিল আমার জীবনের সব থেকে প্রিয়, আর প্রত্যেক কটা ছাত্র, সব ছাত্র নিজেদের মায়ের ওপর সেই প্রবন্ধ লিখল। শুধুমাত্র ওই ছাত্রটাই লিখল আমার প্রিয় বাবা। সতেরো বছর বয়স ছিল ওই বাচ্চাটার যখন পাশের বাড়ি বারান্দা থেকে পড়ে যায় আর ওর মাথা ফেটে যায়। বাচ্চাকে নিজের কাঁধের ওপর তুলে প্রচণ্ড রোদে দৌড়তে দৌড়তে অনেক ক্রোশ দূরে হাসপাতালে নিয়ে গেলেন সেই পিতা। ডাক্তারকে বললেন যে আমার শরীরের শেষ ফোঁটা রক্ত নিয়ে নাও, কিন্তু আমার বাচ্চাকে বাঁচিয়ে তোলো, আমার সন্তানকে বাঁচিয়ে তোলো। ওই বাচ্চাটার জন্য ওর সংসার ওর বাবা ছিল, আর ওই বাবারও কখনো ওর চোখে জল দেখতে পারতেন না, কখনোই ওর শরীরে কোনো রকম ছোট আঘাত তিনি দেখতে পারতেন না।